বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা আলোচনা সভা। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিম রেজার প্রতিবেদনে। এই সভা আয়োজন করেছেন মানিকগঞ্জ ঘিওর উপজেলা পয়লা ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠন। সভা অনুষ্ঠিত হয় তেরশ্রী ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির ১ নম্বর সদস্য এস এ কবির জিন্নাহ। আরও উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক কাজী মুস্তাক হোসেন দীপু। একে একে ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। বক্তব্যে ৩১ দফা বাস্তবায়নে সকলেই প্রতিশ্রুতিবদ্ধ হয় দেশ ও সাধারণ মানুষের জন্য কাজ করার।
ভোট চোর শেখ হাসিনা তিনি কথায় কথায় গত ৬ই ফেব্রুয়ারি রাত ৯টার সময় তিনি বলেন, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, সংখ্যালঘু সংখ্যালঘু। আমি একটা কথা বলতে চাই, মুক্তিযোদ্ধা ১৯০০
প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ এবং সেই সাথে আছে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন। আপনারা অনেকেই অবগত আছেন, তারেক রহমান সাম্য সমাজ প্রতিষ্ঠার জন্য এরকম একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো চিন্তা করেছেন, যে কাঠামোতে
জনাব জিয়াউর রহমান সেই মহান নেতা, গণতন্ত্রের মা, যিনি তার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো এদেশের
সাবেক সাধারণ সম্পাদক জনাব এস এ জিন্নাহ কবির সহ এই পয়লা ইউনিয়নের সর্বস্তরের নেতা কর্মী ও স্থানীয় মহামুরব্বীরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদের আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের মেহনতি নিপীড়িত মানুষের উপরে যে স্টিম রোলার চালিয়েছে, পাশাপাশি এই রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি জায়গা, কোর্ট কাছারি, পুলিশ বলেন, ব্যবসা প্রতিষ্ঠান বলেন, চাকরির জায়গা বলেন, ধ্বংস করে দিয়ে গেছে। এটা প্রথম উপলব্ধি করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
পয়লা ইউনিয়নে জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রদত্ত, জনাব তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের প্রচারণা সভার সম্মানিত সভাপতি উপস্থিত তারেক রহমানের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের বাংলাদেশ, যারা আজকের এই ৩১ দফা প্রচারণা সভায় উপস্থিত হয়েছে তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে মানিকগঞ্জ জেলা বিএনপি এবং আমি আজকের এই প্রচারণা সভায় খুশি হয়েছি যারা আয়োজন করেছে তাদের উপর খুশি হয়েছি, ভালো লেগেছে যারা আজকের এই প্রচারণা সভাটা কষ্ট করে সাফল্যমণ্ডিত করেছেন, যারা কষ্ট করে দূর দূরান্ত প্রতিটি জাতীয়তাবাদী শক্তির সৈনিককে কষ্ট করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন তাদের উপর কিন্তু অত্যন্ত দুঃখিত হয়েছি, অত্যন্ত ব্যথিত হয়েছি যারা এর আগে বক্তব্য রেখেছেন তাদের উপর।